থাকবে না কেন? কারণ টাকা পয়সা মোটামুটি আছে, কারণ একা তো থাকি, ঘর বাড়ি জায়গা জমিন সবই আছে, শুধু একজন মনের মানুষ নেই।
হুম, হুম, হুম।
মনের পছন্দ হচ্ছে বড় পছন্দ, চোখ দিয়ে পছন্দ করলেই তো শুধু হইব না।
বড় পছন্দ। হুম, হুম। না তা ঠিক। তো
যার মন সুন্দর তার সব কিছু সুন্দর, খালি চেহারা সুন্দর।
হবে বা
যেমন ছেলে হোক, বয়স্ক হোক কিংবা কম বয়স হোক, আমার তাতে কোনো আপত্তি নাই।
হুম,
শুধু একজন ভালো মনের মানুষ হলেই হবে, যাতে আমার সাথে সারা জীবন থাকতে পারে।
হুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভালো আছেন। আপা, প্রতিবেদন আসার কারণ কি?
প্রতিবেদনে আসছি এমনি।
এমনি?
হ্যাঁ, কারণ একা একা থাকি তো ভাবলাম একটু প্রতিবেদন থেকে ঘুরে আসি, দেখি ভাগ্যে কিছু লেখা আছে নাকি।
হুম। আচ্ছা, আচ্ছা। বুঝতে পারছি। মানে একা থাকেন দেখে মনে হয়েছে প্রতিবেদনে ভাগ্যে কিছু পাওয়া যাইতে পারে।
হ্যাঁ
মানে একা টাকা দুজন হইতে পারে নাকি?
হ্যাঁ, সেটার জন্যই আসছি।
আচ্ছা, আচ্ছা। বুঝতে পারছি। তো প্রতিবেদনে কি আসলে এমনটা পাওয়া যায়?
বললাম না, যদি ভাগ্যে লেখা থাকে তাহলে অবশ্যই পাওয়া যাবে।
ভাগ্যে লেখা থাকে। না, সেটা অবশ্য ঠিক যে ভাগ্যে লেখা থাকলে অবশ্যই প্রতিবেদনে তো অনেকেই কেউ পায়, কেউ পায় না। কেউ পায়, কেউ বা হারায়, পাইয়াও হারায় ফেলে। হুম,
সেটাই তো, কারণ পাইয়া হারাই ফেলে যারা, তাদের হচ্ছে পুরা কপাল, বুঝছেন? যারা মানে পাইয়া ধরে রাখতে পারে না, সবার ভাগ্য তো আর একরকম হয় না।
হুম। আচ্ছা, আচ্ছা। হুম। তা আপা, আপনি এখন পর্যন্ত কেন একা আছেন বা একা?
একা আছি, বিয়ে শাদী করি নাই, কারণ মা বাবা নাই, আমি একাই থাকি। আমার জায়গা জমিন ঘর বাড়ি সবকিছুই আল্লাহ আমারে দিছে, কারণ আমি বাবা মার একটা মাত্র সন্তান।
হুম, হুম,
কিন্তু একটা জিনিসে ভাগ্য খারাপ যে ছোটবেলায় বাবা মা হারাইছি,
হুম,
এই জন্য ভাবছি পরে বিয়ে করব।
হুম। আচ্ছা। মানে টাকা পয়সা আছে এমনি?
হ্যাঁ ইনশাল্লাহ, টাকা পয়সা থাকবে না কেন? কারণ টাকা পয়সা মোটামুটি আছে, কারণ একা তো থাকি, ঘর বাড়ি জায়গা জমিন সবই আছে, শুধু একজন মনের মানুষ নেই।
হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা। বুঝতে পারছি। শুধু একজন মনের মানুষের জন্য আসা প্রতিবেদনে।
হ্যাঁ,
হুম। এখন আপনার বয়স কত?
আমার বয়স 18।
১৮ বছর।
হ্যাঁ,
আপনি কেমন ছেলে হইলে আপনার মনের মতো হবে বা
যেমন ছেলে হোক, বয়স্ক হোক কিংবা কম বয়স হোক, আমার তাতে কোনো আপত্তি নাই।
হুম,
শুধু একজন ভালো মনের মানুষ হলেই হবে, যাতে আমার সাথে সারা জীবন থাকতে পারে।
হুম, হুম,
কারণ আমার তো এই দুনিয়াতে কেউ নাই আর কি, সেরকম বুঝাই।
হুম, হুম। আচ্ছা, বুঝতে পারছি। আপা, একটা হয় কি জানেন, এই যে মেয়েদেরকে একটা প্রশ্ন করলেই মানে যে আপনাদের মতো করে যদি কেমন ছেলে চান তারা একটা উত্তর দেয় যেমনই হোক, দেখতে শুনতে যেমন হোক, বয়স যেমন হোক, হ্যাঁ? আসলে এমন নিজেদের একটা পছন্দ আছে না, যে না দেখতে শুনতে এমন হলে ভালো হয়, বয়সটা এমন হলে ভালো হয়, একটা পছন্দ আছে না? সেক্ষেত্রে আপনার পছন্দটা?
পছন্দ, আমি একটা কি বলি শোনেন, পছন্দ আর অপছন্দ কিছু নাই। কারণ মেয়ে মানুষ এমনিই বেশি ভয় পায়, বুঝছেন? কারণ তারা হচ্ছে মেয়ে মানুষ, তারা চায় না যে এক জায়গায় বিয়ে হইলে আরেক জায়গায় বিয়ে হোক। এই জন্য তাদের মনে ভয় থাকে যে বয়স যেমনই হোক না কেন সারা জীবন যাতে সে তার পাশে থাকে, এইটাই।
হুম। আচ্ছা, আচ্ছা। বুঝতে পারছি।
মনের পছন্দ হচ্ছে বড় পছন্দ, চোখ দিয়ে পছন্দ করলেই তো শুধু হইব না।
বড় পছন্দ। হুম, হুম। না তা ঠিক। তো
যার মন সুন্দর তার সবকিছু সুন্দর, খালি চেহারা সুন্দর হইলেই হয় না।
আচ্ছা, না তা অবশ্য ঠিক বলছেন। আবার থাকেন কোথায়?
এই তো মুন্সিগঞ্জে থাকে, ঢাকা মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ, ঢাকা মুন্সিগঞ্জ।
হ্যাঁ।
এর মধ্যে একটা প্রেমিকাও বা একটা প্রেম টেমও করতে পারে না এই সম্পর্ক।
না না ভাই, আমরা সেরকম ধরনের মানুষ না, প্রেম টেম করিও নাই, জানিও না।
হুম।
তাই জীবনের প্রথম লাইভে আসলাম।
আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি।
কাজে কামে দিন চলে যায়, কারণ সেলাই মেশিন আছিল এতদিন ঘরে বসে সেলাই মেশিন চালাইতাম, কারণ দেশের যা পরিস্থিতি এখন তার কাজে কামে যাইতে পারতেছি না।
হুম।
মেশিনটাও নষ্ট হয়ে গেছে, এই জন্য কিছুদিন ধরে বাইরে কাজ করতেছি।
আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি।
মানে অনেকেই এখন কষ্টের মধ্যে আছি, কষ্ট করে চলতেছি।
হুম, হুম।
এতদিন তো ঘরে মেশিন আছিল, মনে করেন কাজ কাম করছি টুকিটাকি ঘরে বসে, আর এখন বাহিরে যাওয়া লাগতেছে,
হুম। হুম।
সেই ক্ষেত্রে মানে অনেক কষ্ট হয়ে যেতেছে।
আচ্ছা, তারপর কি ফোন নাম্বার দিয়ে দেবেন ভিডিওতে?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, কি যেন নাম বলছেন আপা?
সুমাইয়া।
সুমাইয়া। বন্ধুরা কথা বলছিলেন সুমাইয়া আপার সাথে, শুনছিলেন তিনি প্রতিবেদনে কেন আসেন, তিনি একা আছেন, একা থাকেন, তার পরিবারের একমাত্র মেয়ে তিনি। তার একটু বাবার রেখে যাওয়া কিছু সম্পদও আছেন। তো যাই হোক, তিনি প্রতিবেদনে আসছেন মূলত বিয়ের জন্য, তিনি বিয়ে করতে চাচ্ছেন, তো এই কারণেই মূলত আসছেন তিনি। তো জানেন যে তার সাথে যদি তার কথা শুনে যদি আপনাদের কারো ভালো লাগে তাহলে আমি তার ফোন নাম্বারটি সরাসরি বলে দিচ্ছি, এই নাম্বারে তার সাথে সরাসরি কথা বলতে পারবেন। তার ফোন নাম্বার হচ্ছে 01912711061। নাম্বারটি আমি আবারও বলতেছি, 01912711061। এই ছিল সুমাইয়া আপার ফোন নাম্বার। তারপর আপনি ভালো থাকেন, আপনার দোয়া রইল।
আচ্ছা ভাই, ঠিক আছে।
ওকে।